আজকের আবহাওয়াটা ভীষণ সুন্দর লাগছে, কারণ কাল একটু বৃষ্টি হয়েছিল। প্রচণ্ড গরমের পর যখন এই বৃষ্টিটা হয় তখন মনে শান্তিও পাওয়া যায়, আর প্রকৃতিও যেন অন্যরূপে সেজে ওঠে। এই লতানো গাছগুলো এক ধরনের ফল হয়েছে, আমি কিন্তু এগুলো একদমই চিনি না।
এতে ফল হয়েছে কত দেখেছিস? এরকম এরকমই ফল দেখতে,
তো আপনারা কেউ কি চেনেন এগুলো?
ওরকমই হয়, ওরকম গাছ।
হ্যাঁ।
ওই যে ওনাদের ওই ফুলগুলো দারুণ হয়েছে।
কোন?
ওরা সে ছবি তুলেছে ওখানে ওই হয়েছে না, এইগুলো তোর ওই প্ল্যাটফর্ম পার হওয়ার ওপাশটাতে দারুণ হয়েছে অনেকগুলো।
হয়েছে।
ওই যে ওদের কোনো পোকা ধরা হয়েছে না?
না। তা তুমি তোমার ফোনটা তো অন করতে পারো। ও মানে তুমি
কালকে ভালো ছিল। তোমরা থেকে কবে ফুল
যে একটু ভালো হতো আমার।
এই ফুলটি আমার খুবই পছন্দের একটি ফুল। এগুলো এক ধরনের বনফুল। ফুল যেমনই হোক না কেন সব ফুলই সুন্দর।